সিরাজগঞ্জে দুদিনব্যাপী উদ্যোগ প্রদর্শন ও বাজারজাতকরণ মেলার শুভ উদ্বোধন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম।
অর্থাৎ আজকের মেলার মাধ্যম দিয়ে আসলে আমরা যে উদ্যোগগুলো আছে বা আমরা এই উদ্যোগগুলোকে সার্বিক সহযোগিতা করে আসছি, তারা যাতে আরও সামনের দিকে এই প্রকল্পের শেষ হলেও তারা যাতে আগামী দিনে তাদের কার্যক্রমগুলোকে আরও অব্যাহত রাখতে পারে, সে তারই একটি অংশ হিসেবে আজকের এই মেলা, যার নাম উদ্যোগ প্রদর্শন ও বাজার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ মুক্তির সোপান এলাকায় দুদিন ব্যাপী শুরু হয়েছে নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় উদ্যোগ প্রদর্শন ও বাজারজাতকরণ মেলা বাস্তবায়ন করছেন এনডিপি।
সোমবার ২৪ নভেম্বর ২০২৫ সিরাজগঞ্জ মুক্তির সোপান এলাকায় দুদিনব্যাপী এই মেলার শুভ উদ্বোধন করা হয়। সিরাজগঞ্জে স্থানীয় এনজিও এনডিপিএ সহযোগিতায় বেকার নারী পুরুষকে স্বাবলম্বী করতে উদ্যোক্তা হিসেবে বিভিন্ন পণ্যদ্রব্য উৎপাদনে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা হয়েছে। ওই সকল উদ্যোক্তাগণের পণ্য সামগ্রী আজকের এই মেলার ডিসপ্লে প্রদর্শন করা হয়। প্রথমে বেলুন ও পায়রা উড়িয়ে এই মেলার উদ্বোধন করা হয় এবং পরে মেলার সকল স্টল ঘুরে ঘুরে পরিদর্শন করেন। এনডিপিএ নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ আলাউদ্দিন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার AKM Anwarul Haque, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সিরাজগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন SM Faruk ul Alam, sector value chain specialist PKSF প্রমুখ।
ক্ষুদ্র ব্যবসার মধ্যে পিঠার ব্যবসা এটা একটা। এই পিঠার ব্যবসাটা এই যে আমাদের এই চাচি আমাদের উপকারভোগী, উনি টাকা পেয়ে এই পিঠার ব্যবসাটা করছে। আজকে মেলা হওয়াতে ওনাকে আমরা সুযোগ দিয়েছি যে মেলায় এসে করেন, আজকের দিন আর কালকের দিন দুই দিন বেচাকিনি করবে। উনি অর্ডারইও দেয়, কেউ যদি অর্ডার দেয় তাহলে সেটা উনি নিয়ে বানায় সেটা সেভাবেও বিক্রি করে। এই তো।
বক্তব্যে অতিথিগণ বলেন, সিরাজগঞ্জ একটি ব্যবসা বাণিজ্যে সম্ভাবনাময় জেলা, এটিকে কাজে লাগিয়ে ভাগ্য উন্নয়ন করতে হবে। আর্থিক সহযোগিতায় PKSF Bangladesh.